ইসলাম দিল ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিনুদুষ আলকুদোষ ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদোস অলকুদোষ আমার ভাই শহীদ কেরো জাতিসংঘ জবাব চায় কাজায় গণ হত্যা কেরো সংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলক্সার ওয়ান টু থ্রি ফোর ক্যানো সাইড নো মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যালেস্টাইন উইল বি ফ্রি Not a...